Good morning, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর ঘড়িতে বাজে এখন 9টা। তা এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে মায়ের রান্নাঘর থেকে, কারণ গতকাল মায়ের বাড়িতে এসেছি। আজকে মায়ের ডাক্তারের ডেট আছে, মানে চেক আপের ডেট আছে, মাকে নিয়ে যেতে হবে সেকেন্ড ওপিনিয়ন ডাক্তারের কাছে। তোমাদের আগামী ব্লগেই বলেছি, মানে গত ব্লগেই বলেছি, আগামী না সরি, গত ব্লগেই বলেছি। তা চলো তাহলে মায়ের রান্নাঘর থেকে তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করে মাকে নিয়ে যাব, একটুখানি একটু দরকারে বেরোবো মা আর আমি, আর বিকেলে যাবো ডাক্তারখানায়। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর ওখানে ফ্রাই প্যান বসিয়েছিলাম, বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ছেলে আর মা দুজনে খাবে কচুরি, আর আমি আর বাবা কচুরি খাবো না, আমি আর বাবা খাবো রুটি। রুটি করা হয়ে গেছে, বাবাকে রুটি দিয়ে দিয়েছি। আর হবে আজকে হচ্ছে মায়ের রান্নাঘরে আজকে রান্না হবে, দুপুরে লাঞ্চে হবে হচ্ছে চিকেন। তা এই চিকেনটা করবো একটু কষা কষা করে, যাই হোক। তাহলে চলো চিকেনটা রান্না করি। আর করেছি এখানে প্রেশারে, দেখো প্রেশারে সিটি মেরে নিয়েছি। প্রেশারে হচ্ছে করেছি হচ্ছে একটু ওল সেদ্ধ দিয়েছিলাম, ওলটা মাখবো। এই দুপুরের লাঞ্চ, আর বেশি বিশেষ কিছু না। আর মা পুঁই শাক ইয়ে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেই রেখেছে, সেটা হবে, সেটা একটু বার করে গরম করবো, ফ্রিজে রয়েছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানে ওল ভাতে যেটা ওলটা সেদ্ধ দিয়েছিলাম, এই ওল ভাতেটা এখন মেখে নিচ্ছি। রান্না মোটামুটি হয়ে গেছে, ওইদিকে চিকেনটাও মোটামুটি কমপ্লিটের দিকে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এটা আগে মেখে নিই। তেল বেরিয়ে এসছে, এবার একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প জলই দেবো, যেহেতু সামান্য অল্প কাই কাই ঝোল হবে। এটা একটু ঢাকা চাপা দিয়ে রেখে তারপর তো হয়ে আসলে নামিয়ে দেবো, নামিয়ে দেবো না, কড়াতেই থাকবে। তো বন্ধুরা এখন হয়ে গেছে হচ্ছে দুপুরের টাইম, মানে লাঞ্চ টাইম, বাজে হচ্ছে 1:30। তাহলে চলো এখন খেয়ে নিই। বাবার খাওয়া কমপ্লিট, আমি মা ছেলে বাকি আছি। চলো ভাতটা বেড়ে নিই। আমার বন্ধুদের কি বলছে আমার মা, আপনাদের সবাইকে নেমন্তন্ন করছে। তো বন্ধুরা দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, আর মা বসে গেছে খেতে। তাহলে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা, তা দুপুরে লাঞ্চের পর তোমাদের সামনে আর আসা হয়নি। আর এখন হচ্ছে বিকেল 5টা, 5টা বেজে গেছে, 5টা 5 হবে। তা এখন করেছি চা, এই দেখো দেখতেই পাচ্ছ সিঙ্গেল এই চাটা হচ্ছে বাবার, আর এখানে আমার মায়ের আর আমার ছেলে, এই তিনজনের চা। আচ্ছা চলো তাহলে এখন বাবাকে ছাদে চাটা দিয়ে আসি। আর বাবা অনেক গাছ লাগিয়েছে, আগেও ব্লগে দেখিয়েছি তোমাদের, সেই গাছগুলো বাবা কীভাবে পরিচর্যা করে না করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, চলো যাই ছাদে। বাবা নাও চা। আমরা খাবো, তুমি খাবে না? তুমি কি চা কোম্পানিতে খেয়েছো বাবা? কোথায় রাখবো? দেখো বন্ধুরা, আমার বাবা কত সুন্দর গাছ ইয়ে করছে, দেখো গাছে কি করছো বাবা?
সার দিচ্ছি মা।
সার দিচ্ছ? ওইদিকে ওই গাছটা কি গাছ বাবা?
সবেদা গাছ।
ওটা সবেদা। কত ফল গাছ আছে দেখো। এটা হচ্ছে বট গাছ তো বাবা?
না, জাম গাছ।
এটা জাম গাছ। আচ্ছা, আর এটা হচ্ছে পেয়ারা গাছ। আর দেখছো এটা হচ্ছে কুল গাছ, ভালোই কুল হয়, সেই বড় বড় ইয়ে কুলগুলো, যেগুলো অ্যাপেল কুল, সেই কুল, তাই তো বাবা? ও কি সুন্দরী, ভাত সুন্দরী, ভারত সুন্দরী।
ভাত সুন্দর, ভাত সুন্দর, ভারত ভারত।
এই কুল গাছটার নাম হচ্ছে ভারত সুন্দরী। আচ্ছা, কুল হলে দেখাতে হবে। নাও চা বাহাতে দিলাম বাবা। আর এইদিকে তো স্থলপদ্ম আছে, এটা হচ্ছে আম গাছ, অনেক আম গাছ কিনেছে বাবা। এটা হচ্ছে আম গাছ, এটাও তো আম গাছ বাবা,
নষ্ট হয়ে গেছে।
গাছটা নষ্ট হয়ে গেছে। এটা মনে হয় ইয়ে পেয়ারা না, ওই যে কি বলে, ওই যে ভাই ভ্যারাইটি।
তাই ভেড়া,
এটা এই পেয়ারা গাছটার নাম হচ্ছে ভাই ভ্যারাইটি,
তাই তাই ভেড়া।
থাই ভ্যারাইটি। ও আচ্ছা। ও গাছ লাগাতে তোমার কি খুব ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, আর গাছ নিয়ে থাকতে খুব ভালো লাগে তাই তো
হ্যাঁ,
বাবা? গাছ নিয়ে থাকতে খুব ভালো লাগে, শুনতেই পেলে তোমরা। এদিকে ছাদেও গাছ আছে দেখো, এদিকে কারি পাতা গাছ আছে, এগুলো সব ফুলের গাছ, ওইদিকে ফলের গাছ আছে। এটাও তো সবেদার গাছ বাবা। ও বা, এটাও সবেদা গাছ।
তো বন্ধুরা দেখতে পেলে বাবার গাছের ছাদ কত, মানে ছাদে কত গাছ, মানে ফল গাছ তো অনেক আছেই, তার সঙ্গে ফুল গাছও প্রচুর। বাবা এগুলো পরিচর্যা করে, আর বাবা এগুলো নিয়ে থাকতে খুব ভালোবাসে। নিচে বাবার কোম্পানিও আছে, তার সত্ত্বেও বাবা এই গাছের পরিচর্যা করতে মানে প্রচুর খাটনি লাগে, তার সত্ত্বেও বাবা এগুলো নিয়ে থাকতে খুব ভালোবাসে। তাহলে চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর এখন হবো রেডি, মাকে নিয়ে যেতে হবে ডাক্তারখানায়। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলো রেডি হয়ে নিয়েছি। এই যে মা নামছে সিঁড়ি দিয়ে, মা ওই যে নামছে সিঁড়ি দিয়ে ডাক্তারখানায় যাওয়ার জন্য। তাহলে চলো রেডি হয়ে নিয়েছি আমিও। চলো চলো মাকে নিয়ে ডাক্তারখানায় যাই। হ্যাঁ প্রেসক্রিপশন নিচ্ছি নিচ্ছি, তুমি চলো নামো আস্তে আস্তে, আমি নিচ্ছি। তাহলে চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে একটু মাকে নিয়ে এই পার্কে একটু বসেছিলাম। আমাদের ডাক্তারখানাটা অপোজিটেই ছিল। তা ডাক্তারখানা আমরা যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, ওই জন্য মানে বললো যে এখনও ডাক্তার আসতে একটু দেরি হবে, তো মাকে নিয়ে কোথায় বসবো এই ভেবেই এই পার্কে একটু বসলাম মাকে নিয়ে। তা খানিকক্ষণ বসার পর তারপর তো টাইম হয়ে গেছিলো, তা মাকে নিয়ে চলে গেছিলাম ডাক্তারখানায়। তা ডাক্তারখানার ভেতরে তো আর ফোনের ভিডিও করা অ্যালাউ নেই, তাই যাই হোক তোমাদের এখানেই জানাচ্ছি ভয়েস রেকর্ডেই যে মাকে ডাক্তারে বলেছে যে এখন হসপিটালাইজ করতে হবে না, মা মোটামুটি এখন সুস্থ, আর যে ওষুধ দিয়েছে সেই ওষুধেই কাজ হবে। তাহলে দেখতেই পেয়েছো। আর এখানে দেখো রাতের দৃশ্যটা খুব সুন্দর লাগছে, মানে খুব সুন্দর পাখিরা মানে সন্ধে হয়ে আসছিল, পাখিরা ঘরে ফেরার পথ, আবার কিছু কিছু পাখি গাছ দিয়ে উড়ে যাচ্ছিলো, আর এত কিচিরমিচির আওয়াজ বলার কথা নয়, খুব ভালোই লাগছিল পরিবেশটা। তা যাই হোক, মাকে নিয়ে তারপর তো চলে গেলাম ডাক্তার দেখিয়ে বাড়ি।
মাকে নিয়ে ডাক্তারখানা থেকে বাড়ি যাওয়ার পথে এই দিদির হাতের ফুচকা খুব ভালো করে, এই দিদির ফুচকাটা খুব সুন্দর খেতে টেস্টি হয়, তাই মাকে রিক্সায় একটু বসিয়ে আমি বাড়ির জন্য একটু নিয়ে নিলাম ফুচকা। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে মায়ের বাড়ি হলো নেক্সট ডে, মানে আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে বাজে এখন 8:45। এখন থেকেই এই ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম। তা এখন দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, মানে আমার জন্য লিকার চা একটু বসাবো, মানে চিনি ছাড়া লিকার। বা আমার চা খাওয়া হয়ে গেছে সকালবেলায়, আমি একটু দেরি করে উঠেছি বলে ওই জন্য আমি পরে একটু চা খাচ্ছি এখন। আর ওপরে গেলাম, বাবা ঠাকুর ঘর একটু গুছিয়ে রেখে এসে এখন চা নিয়ে একটু বসবো, তারপরে তো রান্নাবান্না শুরু। আর আজকে মনে হয় হবে মা কচুরলতি কেটে রেখেছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখতেই পেলে তাহলে কচুরলতি কেটে রেখেছে অনেকটা পরিমাণে। তা কচুরলতি হবে আজকে, আর কি হয় দেখি মা কি মেনু বলে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর মায়ের এখানে মিতা চলে এসছে কাজ করতে, আর মিতা কাজ করছে। চলো তোমাদের সঙ্গে মিতাকে তো আলাপ আগেও করেছি, মিতা কেমন আছে জিজ্ঞেস করি। চলো মিতা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ একদম। মেয়ে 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 ভালো আছে? আচ্ছা, তাহলে দেখতেই পেলে মিতা বললো ভালো আছে। ওর বাচ্চা একটা মেয়ে আছে ছোট্ট, ও মেয়েও ভালো আছে। যাই হোক তাহলে চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নার পর্ব শুরু করতে হবে। বন্ধুরা দেখো এই যে মানে যেহেতু লতি করব, লতির জন্য প্রচুর পরিমাণে মানে অনেকটাই লতি, তার জন্য অনেকটা রসুনও লাগবে। এই যে রসুনগুলো এখন ছাড়াবো। আর এই যে মা করছে মেশিনে কাঁচা বসাচ্ছে। ও মা চাটা খাও, মা চা দিয়েছি, কিছু তো বলো এদিকে তাকিয়ে। টাইম নেই মায়ের কাছে একদম টাইম নেই। এখন মেশিনে অনেক গাড়ি, আর ওইদিকে ছেলে চা খাচ্ছে, লজ্জা পেয়ে গেছে। যাই হোক তাহলে চলো রসুনগুলো ছাড়াই, আর এখন লতিটা বসাতে হবে, আগেই বললাম। আর ছেলে তো চা করে দিলাম, মাকেও দিলাম, তার সঙ্গে আমি আরেকটু চা নিয়ে বসে গেলাম। তার একটু চাটা খাই আর তার সঙ্গে রসুনটা ছাড়াই। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে ডিমে অমলেট বসিয়েছি, মাকে ডিম দিয়ে রুটি দিয়ে দেবো। রুটি আগের দিন রাত্রেবেলা বেশ অনেকগুলোই করে রেখেছে মা, সেগুলো তো এখন ব্রেকফাস্টে না খেলে নষ্ট হবে, তার জন্য মানে ডিম দিয়ে রুটি দিয়ে মাকে রুটি দিয়ে ভেজে দেবো না, ডিমটা অমলেটটা বসিয়েছি, তা ওইটা রুটি দেবো গরম করে আর অমলেটটা দেবো। আর বাবাকে দিয়েছি কলা আর রুটি, আর ছেলেকেও ডিমে অমলেট রুটি দেবো। তাহলে চলো আমিও তাই টিফিন করবো। তাহলে চলো টিফিনটা খেয়ে নিই। আর কচুর লতির আইটেম এদিকে গুছিয়ে নিয়েছি, এই যে রসুন কাঁচা লঙ্কা, অনেকটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করতে হবে। আর চিংড়ি মাছ আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, আর হবে হচ্ছে এদিকে কাটাপোনা মাছ। কাটাপোনা মাছের একটু গা মাখা মাখা ঝোল করবো, আর চিংড়ি মাছ দিয়ে লতি করব। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো করে নিই কমপ্লিট এক এক করে। আর এদিকে ডিমের অমলেটটা হয়ে এসছে মায়ের, তাহলে চলো মাকে টিফিনটা দিয়ে নিই, দিয়ে রান্না শুরু করি। না তার আগে ছেলে টিফিন করবো, আমার করবো, করে তারপর তো রান্না শুরু করবো। অমলেট হয়ে গেছে, চলো মাকে টিফিনটা দিয়ে নিই। এর মধ্যে আছে রুটি, এই যে মায়ের ব্রেকফাস্ট। ও মা, এই যেখানে রাখলাম, টিফিনটা খেয়ে নিও। তেল আমার গরম হয়ে গেছে। যেহেতু ইয়েতে চিংড়ি মাছ দেবো লতিতে, তাই চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো ভালো করে। আর লতির এখানে মশলা করে নিয়েছি, দেখালামই কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন, আর তার মধ্যে একটু কালো জিরে দিয়েছিলাম। কালো জিরে দিয়ে লতি করে দেখবেন খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। আর কড়াই তেলও গরম হয়ে গেছে। যে তেলে চিংড়ি মাছ ভেজেছি ওই কড়াতেই ওই তেলেই লতিটা বসাবো। এখানে লাগবে ওর ওখানে এখানে লাগবে, তা তোমাকে দেখেই যাবো খুব। তুমি বাবানের হাতেই দিয়ে আমাকে দিতে হবে না, বাবানের হাতে পাঁচ কটা দেবো। এটা ঘুরে বেড়ায়। একটু ঢাকা চাপা দিয়ে দেবো। মশলাটা যেই মিক্সার গ্রাইন্ডারে বেটেছিলাম ওটা ধুয়ে একটু সামান্য জল দেবো লতিতে, দিয়ে এটা ভালো করে মজু। চলো আমি তাহলে খেয়ে আসি। এই যে খাবার নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে নেবো রুটি, হাতে গড়া রুটি। দেখো এখানে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কচুর লতি যেটা করছিলাম তোমাদের দেখালাম, সেটাও কমপ্লিট। আর মায়ের জন্য, মা একটু চাউমিন খেতে চাইলো, ওই জন্য একটু চাউমিনও করে রেখেছি মায়ের জন্য। আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। তাহলে দেখতে পেলে রান্না বান্না প্রায় কমপ্লিট। আর বাবা তো, আমার বাবা চাউমিন খান না, তা তার জন্য রাত্রেবেলা মাসি, যে মাসি আছে, যে দিদি আছেন, সেই দিদি এসে করে দেবে রুটি। আর মা চাউমিন খেতে একটু ভালোবাসে, ওই জন্য মার জন্য অল্প করে চাউমিন একটু করে রেখে গেলাম, যাতে মা একটু রাত্রেবেলা গরম করে খেতে পারে। আর হাঁড়িতে তো ভাত বসিয়ে দিয়েছি, দেখালাম, মাছের ঝালও হয়ে গেছে। আর ওদিকে কচুরলতিও কমপ্লিট। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। এখন করবো স্নান, স্নান করে এসে তারপর তো বসবো একটু, বসে নিয়ে তারপর বাবা মাকে খেতে দেবো, নিজেও খাবো, ছেলেকেও দেবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো সকলে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো এখন আছি হচ্ছে ক্যাবে, আর এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি থেকে, মায়ের বাড়ি থেকে চলে আসলাম। আর চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।